আজকের গোপাল ভাঁড়ের গল্প Bahadur Bote. মহারাজ কৃষ্ণচন্দ্র আর গোপাল কোনো একটা কাজের জন্য কিছুদিন মুর্শিদাবাদে ছিলেন। মহারাজা গোপালকে সঙ্গে নিয়ে প্রায় অধিকাংশ জায়গায় যেতেন। গোপাল এই সব কারণে মহারাজের অতি প্রিয় পাত্র হয়ে দাঁড়িয়েছিল। মহারাজও গোপালকে ছেড়ে থাকতে পারতেন না। আর প্রকৃত কথা বলতে গেলে গোপালও মহারাজকে ছেড়ে কোনো জায়গায় থাকত না বলে সে সময় গোপালের নাম ডাক প্রতিপত্তি সব হয়েছিল। সে যদি মহারাজ কৃষ্ণচন্দ্রের না থেকে অন্য কোনো রাজা জমিদারের কাছে থাকত, তাহলে তার সেখানে কোনো অভাব অভিযোগ থাকত না। মহারাজা কৃষ্ণচন্দ্র যে কয়দিন মুর্শিদাবাদে ছিলেন, রোজই নবাব দরবারে বেড়াতে যেতেন। একদিন দরবার হতে মহারাজ বাসায় এসে নবাবজাদিকে কি কোনোদিন দেখেছ? গোপাল বললে, তার দেখিনি, পর্দার আড়ালে বসে থাকেন। তার রূপের কি জৌলুস, পর্দা ফেটে যেন বের হয়। মহারাজ বললেন, আচ্ছা, তোমার কত বড় বাহাদুরি, তুমি যদি নবাবজাদিকে ইশারা করতে পারো তাহলে বুঝব তুমি বাহাদুর বটে। গোপাল বললে, আচ্ছা, কালই পরীক্ষা নেবেন তবে। বেশি কথা কয়ে আর লাভ কি? পরদিন গোপালও মহারাজের সাথে দরবারে গিয়ে উপস্থিত হল। গোপাল অন্যদিন মহারাজের পাশে পাশেই বসে থাকত। আজ নবাবজাদির পর্দার একটু পাশে গিয়ে বসল। গোপাল ভালো মানুষটির মতো দরবারের আইন কানুন বিচার পদ্ধতি শুনছে আর মাঝে মাঝে মুখটা চোখটা ঘুরিয়ে নবাবজাদির দিকে তাকাচ্ছে। নবাবজাদির চঞ্চল দৃষ্টি চারিদিকে। গোপালের ইশারা এবং মুখভঙ্গি তিনি লক্ষ্য করলেন। যখনই গোপালের দিকে তার দৃষ্টি নিপতিত হয়, তখনই গোপাল চোখ ঘোরায়, মুখভঙ্গি করে। দু চারবার এই রকম গোপালের ভাবগতিক দেখে নবাবজাদি নবাবকে লোক প্রমুখাত এ বিষয় জ্ঞাপন করলেন।
নবাব এই সংবাদ পেয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি উচ্চকণ্ঠে দুজন সশস্ত্র প্রহরীকে আদেশ দিলেন, বেয়াদবকে তুলে নিয়ে এসে এই দণ্ডে শুলে চড়াও। নবাবের কথাও যে কাজও হলো তাই। তক্ষুনি প্রহরীদ্বয় গোপালকে গ্রেপ্তার করল। গোপাল তাদেরও সেইরূপ ইশারা আর মুখভঙ্গি করতে ছাড়ল না। বন্দি গোপাল নবাবের সম্মুখে হাজির হল। সে নবাবকে কুর্নিশ করে সেই একইভাবে ইশারা ও মুখভঙ্গি করতে ভুলল না।